নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো synonym antonyms এর যে ক্লাস শুরু করেছিলাম যে তোমাদের 100 series, আমাদের অনেকের প্রশ্ন যে এত vocabulary কিভাবে করব, কিভাবে এত synonym antonym, এই টাইপটাই আমাদের মুখস্থ হয় না, এই টাইপটাই টেনশন হয়। তাই আমি 100টা একটা series করব, এটা একটা লটারির মতো যে 100টা করব, একেবারে না করার থেকে 100টা করব। তার মধ্যে যারা পারবে না তারা 50 to 60 করবে, ঠিক আছে। এই নোট যেটা তৈরি হচ্ছে এটা আপনার সমস্ত ক্লাস আপলোড হয়ে যাওয়ার পর টেলিগ্রামে সবাই পেয়ে যাবে। তো ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে, কারণ vocabulary দেখলে শুনলে বেশি মনে থাকে। তাই এই পরিশ্রম অবশ্যই পুরোটা দেখবে সম্পূর্ণ, এবং ভালো লাগলে অবশ্যই Subscribe এবং তার সাথে সাথে বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে তাদের হেল্প হয়। তো আগে আমাদের লাস্ট 20 পর্যন্ত হয়েছিল লোকুয়াশিয়াস বাচাল এই ওয়ার্ডটি পর্যন্ত। এবার আজকে হবে 21, অর্থাৎ এক্সট্রা ভ্যাকেন্ট। এক্সট্রা ভ্যাকেন্ট কি বেহিসেবি। আমি ব্যক্তিগতভাবে অনেক সময় এরকম দেখি যে এক্সট্রা খরচ হয়ে যায়। এক্সট্রা ভ্যাকেন্ট মানে কি, অনেকে মিতব্যয়ী হয়, অনেকে একটু বেশি ব্যয় করে, অল্প স্বল্প ব্যয় করা এটা ভালো, হিসেবি হওয়া। এক্সট্রা ভ্যাকেন্ট মানে বেহিসেবি, কোনো মানে হিসেবই নেই আর কি, ঠিক আছে। তো synonym কি হবে এরকম একটা ব্যক্তি বা এক্সপেন্সিভ, প্রচুর এক্সপেন্সিভ আমরা এই ওয়ার্ডটি এর সাথে যাই, কারণ আমরা অনেক বড় শপিং মলে গেলেই বলি যে এটা এক্সপেন্সিভ আছে, কস্টলি দামি, হ্যাঁ, spendthrift, wasteful আর এক্সরবিট্যান্ট। দেখো এই ওয়ার্ডটি একমাত্র আমাদের অজানা, যেটা আমরা একবারও শুনিনি, আর এইটা একটু একটু হালকা অজানা, বাকি যেগুলো আছে প্রত্যেকটাই তোমরা মনে রাখতে পারবে। তাই এই দুটো ওয়ার্ড বেশি করে যখন এইটা আসবে তখন এই দুটো ওয়ার্ড বেশি করে জোর দেবে। ইনএক্সপেন্সিভ, দেখো এক্সপেন্সিভ যদি জেনে যাই এর antonyms বিপরীত শব্দ, antonyms মানে আমরা জানি বিপরীত শব্দ, তাহলে ইনএক্সপেন্সিভ, ঠিক আছে, এটা সহজ। প্লেইন মানে কি সাধারণ, দামি নয় খুব একটা। চিপ কস্টলি বা এক্সপেন্সিভ, চিপ সস্তা। ইকোনমিক্যাল মানে কি যেটা বাজেটের মধ্যে কম। ফ্রুগাল, এটা খুব সুন্দর, এটা আমরা জানা কম, এই ওয়ার্ডটাকে টার্গেট করবে। থ্রিফটি, এই দুটো লাস্টে যে দুটো ওয়ার্ড আছে এই দুটো ওয়ার্ড বেশি করে জোর দেবে antonyms. মাইজারলি, দেখো আমি এক্ষুনি বলেছি এই মিতব্যয়ীটা মাইজার, মাইজার মানে কিপটে বলে অনেকে, ঠিক আছে, অনেকে কিপটে বলে। আর নিগার্ডলি, এগুলো সমস্তটাই হচ্ছে হিসেবির ব্যাপার, আর এটা বেহিসেবির ব্যাপার, ঠিক আছে। নেক্সট যেটা চলে যাব, এটা সবাই জানো, অ্যাবান্ডেন্ট। অ্যাবান্ডেন্ট মানে প্রচুর। synonym কি হবে? অ্যাম্পেল।
অ্যাম্পেল কি আছে? প্রচুর, অ্যাম্পেল অফ আমরা বলি না, অ্যাম্পেল অফ, অ্যাম্পেল অফ, এই কথাটার উপরে আমরা ব্যবহার করি, অ্যাম্পেল অফ বলি, ঠিক আছে। কপিয়াস, কপিয়াস, প্লেন্টিফুল প্রচুর, প্লেন্টিফুল প্রচুর, প্রফিউজ মানে অনেক, বাউন্টিফুল মানে একদম অভাব নেই, সাফিসিয়েন্ট পর্যাপ্ত, অ্যাডেকুয়েট মানে পর্যাপ্ত, পর্যাপ্ত। তাহলে antonyms তাহলে কি হবে? MEAG, মিগরি মানে স্বল্পতা, মানে দরকার আছে, ডিফিয়েন্ট মানে প্রয়োজন আছে, ইনঅ্যাডিকুয়েট, দেখো এখানে অ্যাডিকুয়েট ছিল পর্যাপ্ত, আর ইনঅ্যাডিকুয়েট অপর্যাপ্ত, স্ক্যান্ট মানে খুব অভাব, স্পেয়ার মানে প্রয়োজন, ডিফিয়েন্ট মানে যেটা দরকার, বেয়ার মানে খালি, ল্যাকিং ল্যাক আছে, তোমার অনেক অঙ্কের ঘাটতি আছে, ল্যাক আছে, পরিশ্রমের ল্যাকিং আছে, ইনসাফিসিয়েন্ট যেটা সাফিসিয়েন্ট নয়, নিগার্ডলি, ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যাবান্ডেন্টের তোমার antonyms. তুমি বলো যে আমি এতগুলো করতে পারবো না, 1 2 3 4 5 6 7 8 9 10 এতগুলো পারবো না, তো তুমি মোটামুটি এখান থেকে 5 থেকে 7টা মনে রাখার চেষ্টা করবে, যে কটা তুমি পারবে অন্তত সে কটা মনে রাখার চেষ্টা করবে, পুরোটা মনে রাখলে খুব ভালো। তারপর কি আছে? ইন্ডাস্ট্রিয়াস, পরিশ্রমী, পরিশ্রমী একটা মানুষ, তার অনেক synonyms আছে, হার্ড ওয়ার্কিং হয়, সবাই জানো, ডিলিজেন্ট এটা সবাই পারবে, অ্যাসিডুয়াস এটা কমন কিন্তু স্পেলিংটা দেখো, অ্যাসিডুয়াস এটা মানে পরিশ্রমী, কনসিয়েন্সিয়াস এটা মানে পরিশ্রমী, সেডিউলাস এইটা মনে রাখা দরকার। আমরা সবসময় পরিশ্রমী হলে বলি সেটা খুব হার্ড ওয়ার্কিং ডিলিজেন্ট বয়, কিন্তু সেডিউলাস বলি না, তাই না? অ্যাক্টিভ জানি, বিজি বলতে পারি, লেবারিয়াস এইটা ইউজ করি আমরা, প্রোডাক্টিভ এটা ব্যবহার করি, টায়ারলেস এটা ব্যবহার করি, কিন্তু এই যে লাস্ট যে ওয়ার্ডটা আছে ইনডেফ্যাটিজেবল এটা, এবং এই যে কনসেন্টিয়াস আর সেডুলাস, এই তিনটে ওয়ার্ড ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, খাতায় লিখে লিখে ব্যবহার করবে। He is a very sedulous person, infatigable person এরকম বলবে। আর এইগুলো বলবে না, হার্ড ওয়ার্কিং, ডিলিজেন্ট এগুলো বলবে না। antonyms কি হবে? অলস, idle, inactive, unoccupied, inert, lazy, lethargic, indolent. এই দুটো ওয়ার্ড খুব স্ট্যান্ডার্ড। এবার থেকে যারা পরিশ্রমী না অলস তাদের তোমরা ইডল, ইনঅ্যাক্টিভ, আনঅকুপাইড, ইনার্ট এগুলো বলবে না, লেজিও বলবে না, বলবে লেথার্জিক পার্সন, ইন্ডোলেন্ট পার্সন। নিজেকে নিজে বলবে I am a very indolent person, I am a very indolent, lethargic, এগুলো ব্যবহার করবে। এবার কনসিকুয়েন্স, ফলাফল। জীবনে খারাপ কিছু করলে তার ফলাফলও খারাপ হয়, এটা আমরা সবাই জানি। ফলাফল হলে এফেক্ট সবাই জানি, আউটকাম, কোনো কিছু করলে তার আউটকাম আছে, রেজাল্ট ফলাফল, হ্যাঁ, রিপারকেশন, রিপারকেশন, হ্যাঁ রিপারকেশন, এইটা মনে রাখতে হবে। ফেস the music, এটা ইডিয়ম দিয়েছে, এটা ইডিয়মস দিয়েছে, ঠিক আছে। ফেস the music মানে কি?
কোনো কিছু খারাপ কিছু করলে তার ফল ভোগ করতে হবে, ফেস the music. তুমি সমস্যা সৃষ্টি করেছো, তুমি মিউজিকটা ফেস করো, মানে তার ফলাফলটা ফেস করো। এখানে মিউজিক মানেই কনসিকুয়েন্স। antonyms কি হবে? অরিজিন, স্টার্ট, বিগিনিং শুরু, ইনসিপিয়েন্ট, কজ, রিজন, ট্রিভিয়ালিটি, এই প্রতিটাই হচ্ছে ফলাফলের antonyms, মানে কনসিকুয়েন্সের antonyms. অরিজিন মানে আসল ঘটনা, স্টার্ট মানে শুরু, বিগিনিং মানে শুরু, ইনসিপিয়েন্ট এটা মানে কি একদম গোড়াপত্তন, কজ মানে কারণ, রিজন মানে কারণ, ট্রিভিয়ালিটি মানে কারণ। ইনজেনিয়াস, ইনজেনিয়াস প্রতিভাবান, প্রতিভাবানের যখন আমরা synonym করি, ট্যালেন্টেড সবার আগে সবাই পারবে, ক্রিয়েটিভ পারবে, রিসোর্সফুল পারবে, ইমাজিনেটিভ, এটা তিনটে সব এগুলো সব কটা পারবে, অরিজিনালও পারবে, ইনোভেটিভ। এখানে একটাও তোমাদের এমন নেই যেটা মনে রাখা যায় না। এবার antonyms তোমরা এমনি নিজেরাই পেরে যাবে। ইউজলেস বেকার, একদম কোনো প্রতিভা নেই। হ্যাঁ, হ্যাকনেইড এই ওয়ার্ডটা আমরা ব্যবহার করি না, তাহলে এই ওয়ার্ডটাকে টার্গেট করবেন। আনঅরিজিনাল, এটা অরিজিনালের antonyms করে দিয়েছে, আনটা যোগ করে দিয়েছে। তবে আনইমাজিনেটিভ, এইগুলো হচ্ছে প্রতিভাবানের antonyms. তারপর কি আছে? প্রসক্রাইব নিষেধ করা, প্রসক্রাইব synonym কি হবে? প্রহিবিট মানে বা ট্রাসপাসার্স will be prosecuted বা প্রহিবিটেড, এখানে স্ট্রিক্ট নো বিলস, প্রহিবিট নিষেধ, ঠিক আছে, আমরা এই কথা ব্যবহার করি। স্ট্রিক্টলি প্রহিবিটেড। এক্সক্লুড নিষেধ করা, ব্যান, ব্যান মানে সিনেমা মুভি অনেক সময় ব্যান করা হয়। ফরবিট, ফরবিট মানে মানা করা, এম্বার্গো এটা মনে রাখবে, আর আউটল, এই দুটো হচ্ছে নিষেধ করার দুটো synonym, এটা মনে রাখার বিষয়, আউটল আর এম্বার্গো, আউটল এম্বার্গো। antonyms তাহলে কি হবে? সলিসিট মানে সবসময় অ্যালাউ করে দিচ্ছে, বা নিষেধ নেই। ইনক্লুড যুক্ত করে দিচ্ছে। পারমিট, পারমিট মানে পারমিশন দেওয়া, অনুমতি। স্যাংশন, এটা মানেও স্যাংশন করা, অনুমতি করা। অ্যালাউ মানে মত দেওয়া, অ্যালাউ করা। অ্যাপ্রুভ মানে কোনো কিছু লোন অ্যাপ্রুভ করা, কোনো কিছু কোনো টেন্ডার অ্যাপ্রুভ করা, এই সব কিছু অ্যাপ্রুভ মানে সেটাকে সম্মতি দেওয়া। তারপরে আসছে অব্লিগেটরি। অব্লিগেটরি কি আছে? বাধ্যতামূলক। হ্যাঁ, কম্পালসারি সবাই পারবে, কম্পালসারি। ম্যান্ডেটারি, ম্যান্ডেটারি এটা করতেই হবে, বাংলা ইংরেজি কম্পালসারি আমাদের ছিল। রিকোয়ার্ড প্রয়োজনীয়, নেসেসারি যেটা প্রয়োজনীয়। এই দেখো এটা আমাদের অজানা। ইনকামবেন্ট, ইনকামবেন্ট এটা আমরা পড়লেই বলবে এটা মনে থাকবে না, এইটাকে টার্গেট করবে, যেটা মনে থাকে না সেটাকে বারবার অব্লিগেটরি, ইনকামবেন্ট, অব্লিগেটরি, ইনকামবেন্ট, বাধ্যতামূলক, ঠিক আছে। antonyms কি হবে তাহলে? অপশনাল, ভলেন্টারি, আননেসেসারি, ইনসিগনিফিকেন্ট, এই সবকটাই পড়া মনে থাকবেই। কেন অপশনাল মানে তোমার চয়েস আছে, ভলেন্টারি মানে নিজের যেটা স্বেচ্ছাসেবী সম্ভব, স্বেচ্ছাসেবী যেটা তোমার ভালো লাগবে সেটা করবে, আননেসেসারি যেটা অপ্রয়োজনীয়, ইনসিগনিফিকেন্ট যেটা সিগনিফিকেন্ট নয়, এগুলো। তারপরে কি আছে? ব্যারেন, BARREN, অনুর্বর, ব্যারেন মানে অনুর্বর।
তাহলে কি হবে? আনপ্রোডাক্টিভ, যেটা প্রোডাক্ট হয় না সেটা আনপ্রোডাক্টিভ। ইনফার্টাইল মানে যেটা বন্ধা, যেখানে কিছুই হয় না। এরিড, এটা তোমার মনে রাখতে হবে। ডেজলেট, যেটা মানে নির্জন, কি বলবো, নির্জন দ্বীপ, যেখানে কেউ থাকে না, অনুর্বর, কেউ চাষ করেনি কখনো। আর স্টেরিলাইজ মানে স্থির হয়ে গেছে, যার মধ্যে কোনো রকম সম্ভাবনা নেই ভবিষ্যতের জন্য কিছু ফসল হওয়া বা কোনো রকম অ্যাক্টিভ কাজ হওয়া সম্ভব। এটা মানুষের ক্ষেত্রে হতে পারে, কোনো সিচুয়েশনের ক্ষেত্রে হতে পারে, বা কোনো জমি জায়গা হতে পারে। ইম্পোটেন্ট মানে অক্ষম। এবারে তার উল্টো হবে, মানে যেটা অনুর্বর থেকে কি হবে? ফার্টাইল মানে যেটা সক্ষম, প্রোডাক্টিভ যেটা প্রোডাক্ট করতে পারবে, লাশ ফ্রুটফুল ফল আসবে, এরকম কোনো কাজ থেকে যেটা ফল আসবে সেটা। প্রলিফিক নেচার, প্রলিফিক মানে পজিটিভ এবং কোনো কিছু কর্ম অ্যাক্টিভ পজিটিভ ব্যাপার আছে এর মধ্যে, যেটা কিছু হবে, এরকম ব্যাপার। প্রলিফিক হলো মানে কোনো কিছু সম্ভাবনা আছে আর কি, সম্ভাবনা বা বলতে পারো যে অক্ষম নয়, অ্যাক্টিভ মানে কাজে সক্ষম, প্রলিফিক। তারপরে কি আছে? অ্যাবজলভ, ক্ষমা করা। এটা সবাই জানো, ক্ষমা, অ্যাবজলভ মানে ক্ষমা করা জানতাম না আমরা সবাই, কিন্তু মনে হবে যে পার্ডন মানে ক্ষমা করা, ফরগিভ মি প্লিজ, রিপ্রাইভ মানে ক্ষমা করা, অ্যাকুইট মানে খালাস, খালাস, এরপরে অফ বসে, ফিক্স প্রিপোজিশন, অ্যাকুইট অফ। হ্যাঁ, এক্সকালপেট এটার মানে হচ্ছে ক্ষমা করা, রিলিজ মানে মুক্ত করা, কন্ডন মানে ক্ষমা। এবার অ্যান্টোনিম কি হবে? অ্যাকিউজ, অ্যাকিউজ মানে যেটা অভিযুক্ত করা, কম্পেল, কম্পেল মানে অভিযুক্ত করা, চার্জ কোনো কিছু অভিযোগ তার বিরুদ্ধে থাকা, চার্জ এগেনস্ট, ইন্ডিক্ট মানে কোনো কিছু অ্যাকিউজড, কোনো কিছু কারোর জন্য কোনো তার নামে কোনো প্রবলেম, কোনো অভিযোগ। ইমপিচমেন্ট যেটা আমরা জানি, ইমপিচমেন্ট মানে রাষ্ট্রপতি কোনো কারণে ইমপিচমেন্ট হয়। কনভিক্ট অপরাধী জেলের, ব্লেম মানে দোষ, দোষ দেওয়া, পানিশ শাস্তি, সেন্টেন্স মানে ফাঁসি দেওয়া, ন্যাশনাল সেন্টেন্স। অ্যাট্রোসিটি বর্বরতা, বর্বরতা অ্যাট্রোসিটি, অ্যাট্রোসিটি বর্বরতা। সিনোনিম কি হবে? ব্রুটালিটি, প্রত্যেকে এটার সঙ্গে অবগত। বারবারিটি বর্বরতা, হ্যাঁ, স্যাভেজরি মানে এটাও বর্বরতা, উইকনেস দুর্বলতা, স্যাডিজম মানে প্রচণ্ড মানে নিষ্ঠুর, হিংস্র, ক্রূর, বিভিন্ন সাইকোদের মতো। আর ড্রেডফুলনেস যার মধ্যে ভয়ঙ্কর একটা ব্যাপার আছে, বর্বর, নৃশংস। এখন আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন 5 থেকে 10 বছরের বাচ্চাদের রেপ হচ্ছে, বর্বর, নৃশংস। আরজিকরের ঘটনা প্রত্যেকটা ড্রেডফুল ঘটনা। হ্যাঁ, তারপরে কি আছে? সিম্প্যাথি, সিম্প্যাথি, সিম্প্যাথি মানে করুণা, কারোর প্রতি সহানুভূতি, কম্প্যাশন আবেগ, কারোর প্রতি কাকুতি মিনতি, মানে দয়ালুতা, কাইন্ডনেস মানে দয়ালুতা, গুডনেস ভালো, সহৃদয়তা, আর রাইচিয়াসনেস মানে সঠিকতা, সঠিক একটা ব্যাপার।
আর কি আছে? পারসিস্টেন্ট। পারসিস্টেন্ট কি হবে? হ্যাঁ, অনবরত, কন্টিনিউস হয়ে যাচ্ছে আর কি, কন্টিনিউয়াস অনবরত হচ্ছে, কনস্ট্যান্ট প্রতিনিয়ত হচ্ছে, ইনসিস্ট, হ্যাঁ মানে কি বলবো, মানে কোনো ফ্লোটা বন্ধই হচ্ছে না, স্টাবর্ন হ্যাকাতে। এবার যদি বলা হয় যে এটার সাথে এইটার কি সম্পর্ক, স্টাবর্ন মানে কি, যেটা বারণ করা হচ্ছে শুনছে না, সেটাই করে যাচ্ছে। হ্যাঁ, এই যে তোমরা দেখলে বর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট কোহলি অফ স্টাম্পে 8 5 বার 6 বার একই বলে আউট হচ্ছে, কিন্তু সেটা আবার হচ্ছে, মানে এটা স্টাবর্ননেস একটা ব্যাপার। রেজলিউট মানে দৃঢ় প্রতিজ্ঞ। টেনাশিয়াস, টেনাশিয়াসটা কেন হলো এখানে? টেনাশিয়াস মানে একটা অনবরত হতে থাকা একটা ঘটনা, যার মধ্যে কোনো বিরাম নেই। টেনাশিয়াস সারা রাত ধরে গুলি বোমা চলেছে একটা এলাকায়, সেখানে একটা হিউজ টেনাসিটি চলছে, মানে প্রচুর টেনশন। রিলেন্টলেস, রিলেন্টলেস মানে সকাল থেকে রাত পর্যন্ত শুধু পরিশ্রম করেই যাচ্ছে, অবিশ্রান্ত, যার কোনো বিশ্রাম নেই, ঠিক আছে। হেড স্ট্রং মানে যেটা হচ্ছে শেষ নেই তার। ডিটারমাইন দৃঢ় প্রতিজ্ঞ। অ্যান্টোনিম কি হবে? ইয়েল্ডিং, যেটা মানে যে বশ্যতা স্বীকার করে। সারেন্ডারিং মানে যে, মানে সারেন্ডার মানে সবাই জানে, সারেন্ডার করা মানে স্বীকার করা, বশ্যতা। ইররেজলিউট, এটা হচ্ছে রেজলিউট ছিল, এই যে রেজলিউট ছিল দৃঢ় প্রতিজ্ঞ, ইরেজলিউট তার উল্টো। ব্যাস, এইটা থেকে জানলে এটা আমার একটা উল্টো, মানে একটা অ্যান্টোনিম এখানে পরপর দেওয়ার এটাই কারণ, ঠিক আছে। নাম্বার 32, অস্টেন্টেশন, ভান বা অহংকার। অস্টেন্টেশন ভান বা অহংকার কি হবে synonym? প্রিটেনশন ভান, পম্প এটা ভান করা, গাউডিনেস, অ্যাফেকশন, বুস্টিং, ব্র্যাগ এটা ব্র্যাগিং করা, ভান করা, ফ্লন্টিং, ভন্ট, এই সবটাই হচ্ছে ভান করা, অহংকারের synonym. অ্যান্টোনিম কি হবে? সিম্পলিসিটি, সাধারণ একদম ব্যাপার, কোনো রকম কলুষ নেই, কোনো রকম ব্যাপার নেই, নিষ্পাপ। অস্টারিটি, মডেস্টি মানে একদম কোনো অহংকার নেই, সাধারণ মানুষ একদম। প্লেননেস, প্লেননেস জীবনে চলার পথে কথাবার্তার মধ্যে প্লেননেস ব্যাপারটা আছে, মডেস্টি আছে, নম্রতা, ভদ্র। অস্টারিটি মানে কোনো রকম অ্যারোগেন্স নেই, একদম মাটির মানুষ, ডাউন টু আর্থ পার্সন। ঠিক আছে, আজকে তাহলে ভিডিওতে আমরা আলোচনা করলাম অস্টেন্টেশন পর্যন্ত। অল্প করে থাকো, বেশি বেশি করে পড়াশোনা করো, ভিডিওটা বারবার দেখো এবং পিডিএফ করে মাথা খারাপ করবে না। এইসব পিডিএফ দেখে কখনো মুখস্থ হয় না, পড়াশোনা হয়ে যাবে, ক্লাস হয়ে যাবে অটোমেটিক। একটা সারা জীবনের জন্য পিডিএফটা তোমরা রেখে দিতে পারবে যতদিন চাকরি না পাবে। অবশ্যই তার জন্যে গেম স্টাডিকে পাশে রাখো, পাশে থাকো এবং অ্যাক্টিভলি ক্লাস করো, কমেন্ট করবে অবশ্যই, আর Subscribe করবে। সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবারও এরকম অ্যান্টোনিম synonym ছাড়াও অন্যান্য টপিকের উপর ভিডিও আসবে, এইভাবে সাপোর্ট করতে থাকো। অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, পাশে থাকবে। Thanks a lot.